Argentina ও ব্রাজিলের একই দিনের একই ব্যবধানে হার ফুটবল দুনিয়ায় অপ্রত্যাশিত ঘটনাগুলোর মধ্যে একটি। ফুটবল মানেই চমক, উত্তেজনা আর অজানার গল্প। সেই গল্পের আরেকটি নতুন অধ্যায় লিখল দুই লাতিন আমেরিকার পরাশক্তি Argentina ও ব্রাজিল। বিশ্ব ফুটবলের এই দুই মহাতারকা দল একই দিনে একই ব্যবধানে পরাজিত করে সবাইকে বিস্মিত করে দিয়েছে। ম্যাচের আগে কেউ ভাবেইনি এমন কিছু ঘটতে পারে, কিন্তু ফুটবল মাঠে যে কোনো মুহূর্তে সবকিছুই বদলে যায়। এই ঘটনা যেন তার প্রমাণ। দুই দলের সমর্থকদের জন্য দিনটি ছিল হতাশাজনক। Argentina র সমর্থকরা যেমন অপ্রত্যাশিত হারের কষ্ট পেয়েছে, তেমনি ব্রাজিলের সমর্থকরাও ভেবেছে, এটাই কি আমাদের দল? তবে পরাজয় মানেই শেষ নয়, বরং পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়ানোর প্রেরণা তৈরি করে। এই ঘটনা ফুটবলকে আবার মনে করিয়ে দিল, শক্তি আর খ্যাতির চেয়ে বড় দল হলো মাঠের পারফরমেন্স। তাই প্রতিটি ম্যাচেই নতুন চ্যালেঞ্জ, নতুন সম্ভাবনা। Argentina ব্রাজিলের মতো দলও হেরে যেতে পারে। এই সত্যটাই ফুটবলকে আরও রোমাঞ্চকর করে তোলে।